নেন। 8। হুম। এখানে 1 নেন, এখানে 1 নেন। হ্যাঁ
শুধু এক।
হ্যাঁ। হুম। এখন 8-এ 1-এ এইভাবে দেন।
টান দে টান।
হুম
হ্যাঁ,
হুম। রান করে দেন।
কাই রে?
এই দরজা হান।
দাদা দাদা, হ্যাঁ ভালো আছেন না?
আদাব, ভালো আছেন? এখন এখান থেকে 4 নেন, এখান থেকে 4 নেন।
ব্যাগ লিয়াইছি,
হ্যাঁ।
কি শিলাবি?
কি সিলে পাইছি এলা সিরিয়ালে আমার ঠেঙানি আমার প্রজাপতি।
কি শিলাবি? মেক্সি
হুম।
কাপড় সিলবাইছি।
হুম। এখান থেকে 4 দেন, এখান থেকে 4 দেন।
তুই থ্রি পিস নিন।
সুন্দর দিলে থ্রি পিস
সিলাবেলা।
এই যে এখান থেকে
হুম
মোর ব্লাউজটা সিলাই এ এক কটার দিক গেল কয়া অবধি 2টা 2:30 বাজে বোধ হয় সেলা নিবার পারানি।
গা ইহান না
হুম।
জয় বেশি।
হ্যাঁ
কিতে
নিচে 4 দেন।
ও তো সেলাই সকালে
এখান থেকে
হুম
আইছি তাও
নিচে চার।
হুম
মাইকে এলা ডিম সাজে।
হুম। এখন এই 4 4 এইভাবে রান করে দেন, সোজা করে দেন।
সোজা কর।
বাবাকে যাইতে পারল না।
চক আছে নাকি তো?
কাটিবে আনছি নাকি কাপড়?
দেখে কাই বানাইছ তুই? না বদি। সুরপতি কি বানাইছ?
কাপড়টা সুন্দর আছে।
ব্লাউজ ব্লাউজ।
ভিডিও
আগে চক দাগেন। হুম হুম।
হচ্ছে তো
এইভাবে রান করে দেন, এই যে এইভাবে রান করে দেন। আর একটু কম করে নেন। হ্যাঁ, ওকে। হুম হুম। ওখানে দেন, একটু রান করে দেন।
কি
মরিচ খান
হুম।
বলছি মানুষের কি পড়বাইছি?
এটা দিয়ে হচ্ছে এইবার ডিপ করে দেন।
উঠবে না তখন।
তাও দেখলে অভিজ্ঞতা পারবি,
উঠবে, সমস্যা নেই। হুম।
এটা তো কাটা পড়বে।
শুধু রাউন্ড করে দেন। হ্যাঁ, ওকে।
সেলাইয়ের ভিতর চলে যাবে। এখানে
হুম। সোজা দেবেন, লাগবে না, শুধু রাউন্ড করে দেন।
রাউন্ডটা করে দেয় নাকি আজলি সোজা না করে দিয়া
হুম। কারণ এটা তো, হ্যাঁ।
উঠে না উঠে
ইয়াটা হ্যাঁ জানি ওখান উপরে দে।
হুম। আর ওটা লাগবে না, শুধু ওইটা সোজা দেন, সোজা দেন। হ্যাঁ জি।
এটা দিব
আচ্ছা হোক, দেন, ঠিক আছে, দেন দেন দেন।
ওখানে দিবা দেয় না তাহলে
উনি যেটা বুঝে।
না ও
আরে ওনার মেক্সি তো ওনার ভিতরে থাকবে, কে
ওটা তো সেলাই
হ্যাঁ তো হ্যাঁ,
ওনার মেক্সি।
পড়বে।
হ্যাঁ, এখন ফিতা দিয়ে এখান থেকে, এই যে এখান থেকে 5 ইঞ্চি নেন।
এটা তো সেলাই পড়বে।
এদিকে,
হুম। আরে এইখান থেকে 5 ইঞ্চি।
মুখ দে।
হুম।
তোমার পান না, মুই কি সুন্দর দেখবি কাপড় চোপড় লাকাল কাকাল সিলাজু,
কলমটা টোপরটা মারা। আচ্ছা, কলমটা হচ্ছে 5 ইঞ্চি দেন।
খালি বেকা ছিলা আছে সোজাই ভাবে পারে না টারে না।
কে পানি খাইছে কে
আচ্ছা, 6 ইঞ্চি নেন তো, 6 ইঞ্চি নেন।
বড় হবে না গলা।
আচ্ছা নেন, 6 ইঞ্চি নেন, 6 ইঞ্চি নেন।
এখানে
হ্যাঁ। হুম। এখন এটা যোগ করে দেন, সোজা দেন।
কমনি দিয়ে দিছি মোটর মতন গলাটা বড্ড
উপরে দেখেন তো 6 ইঞ্চি হয়েছে না নাই, বাঁকা হয়েছে।
ফেরা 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 গেছি।
এটা খারাপ লাগছে।
কি কি সব কিছু শিখান না
আরে এইভাবে ফিতাটা দেন রে ভাই, এই যে এই যে এই ফিতাটা ওখানে এইখানেও বসান তো 6 ইঞ্চি আছে কিনা।
ভাই? A to Z পর্যন্ত শিখায়।
হ্যাঁ তো 6 কোথায় হচ্ছে? হ্যাঁ দেন 6-এর ওখানে চিহ্ন দেন, দিয়ে সোজা করে দেন। এইভাবে কাটলে সমস্যা হয়। হুম
এটা খাবে
আরে মেশিনটা ধরবো, এটা রাখি এটা থাকে না।
শিমলিটা না কাটে কোনো।
হুম
তুই কাটে, তুই জিনিস তোর জিনিস তুই কাটে করে তুই তো একবারে ভাগাত পড়ে নাই যাস না রে।
আকালটা দিয়ে
কাটাক দি কোনা কেমন না কাছে
আমরা তো ব্লাউজ ট্লাউজ কাটিছি।
কিন্তু ব্লাউজটা কাটিছো।
বাড়ির তার এই দিন কাটা ভিন্ন।
আমরা হচ্ছে সব শিখাই, বুঝতে পারছেন? কাটিং শিখাই, আপনার ব্লক বাটিক শেখাই, এমব্রয়ডারিং শেখাই।
তাই ও কাটক, আপনি খাই নেন, পানিটা গরম হয়ে গেছে
দেন আগে এটা শেষ করি।
খাই নেন, খাই নেন দাদা।
অনেকক্ষণ আইছি।
হুম
তাই তো কই গ্রান কোনা থেকে বাইরে তো তারা খেয়াল করে না জানে কেটে রাখছে। শান্ত না আইছি, শান্ত না খায়, শান্ত তো লাগছে ঢাকা কাটতে নাই অন্তরে তেনে অন্তরে তেনে হবে কেন? অন্তর এখনো খাবে না, অন্তর নাই
এই দিক দিয়ে কাটেন। হ্যাঁ
অন্তরটাকে
ওই যে খায় ওর জানে অন্তর খায়।
অন্তর কি ওটার নাম ঢাকাইয়া।
ওটা আমার হবো জামাইটার নাম
রাউন্ড করে কাটেন।
অন্তর
অন্তর, অন্তর ঘুরতে শুই সুতা অন্তরে অনন্তর শান দিছে সবাই
হুম এখন কাটেন।
অনন্ত
মেয়ে কি দিছে অন্তর নাম অন্তর, যদি হাজবেন্ডের নাম অন্তর থাকে আর কি কোহা যাবে বলতো?
হুম সোজা কাটে দেন। হ্যাঁ
অন্তর অন্তরটা
মুই যে তামান কজু নিরহ।
এটা ভুয়া, এটা আগের যুগের লোক।
ভালো কথা।
এই শান্তটা তো ঠেকা দিত তো
তোর দাদার নাম দিয়া পানি পড়ে, তাতে আমার পানি কইছি।
দীপক
মোর ভাসুরের নাম দিয়া পড়ছে, তো দাদার নাম দিয়া পড়ছে।
উজ্জ্বল।
আরে ভাইরে কাপড়টা ওইদিকে ঘুরে দেন, আমি আমার কথাটা বুঝেন নি।
এইদিকে
নাই
ওই পাশে
হুম হ্যাঁ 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 এই তো এখন বলছি।
এইটা এইটা এইভাবে করে দিবা কয়েছে।
হ্যাঁ এখন হচ্ছে দেখেন এখানে কাপড় এমন করে নেবেন যাতে হচ্ছে আপনার কোনো বাড়তি কোনো কাপড় না থাকে, বুঝছেন? দেখেন ওখানে বাড়তি কাপড় আছে কিনা, দেখেন তো নিচের কাপড়টা
নাই তো ও পাশে পিছনে
কই নাই, ওই যে ওখানে দাগ দেখেন তো একটু আছে তো, ওই 1 ইঞ্চি আমরা হচ্ছে নেব না, ব্যাপারটা বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
কাপড়টা আরও চিকন করে নেন, আপনি ঘুরে নেন।
আর একটু একটু খালি ভাস কর একটু।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ এমন করে নেন ওই মাপে যাতে হচ্ছে কি মানে কোনো কাপড় আপনার যাতে নষ্ট না হয়, ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ হুম
সাইডের দিকে যদি আর একটা হাতা বাইর করা যায়।
দর্জির তো বুদ্ধি সেই
হ্যাঁ পারলে আরও একটু নেন।
আর একটু নেই।
হ্যাঁ এমন করে নেবেন যাতে হচ্ছে হ্যাঁ
হয়েছে।
ওকে। এখন হচ্ছে আপনার হচ্ছে দাগে দাগে কাট দিয়ে দেন। হুম হুম হুম, ওকে।
এবার তার ডিপজলের ভাত খাওয়া দিব।
আর কি এখন খাওয়া পারেনি?
না না,
না কি খাওয়া পারো নাই, আগত করে খাইছো না করে কাওয়া ভাত দিবি।
মুই যেমন শান্তর ভাত এমনি করে খাওয়া পারো না, বসে খিলা আছে।
বসে খাচ্ছি, দুটা তো খাচ্ছি ঘুম।
পিছনের কাপড়টা, হ্যাঁ ওকে
জ্বালা মাইলে শিকাটা ভালো একটা জানিস, ঢাকাতে মজুরির দাম খুব একেবারে। একটা জামা মাত্র সলকা বানাবো ওরকম 100 মজুরির দাম।
করেন। হুম,
তাতে আমি এলাকা করছি বালের আর কাপড় আমি খালি
নেন,
রেডিমেড খালি সিলাই যাচ্ছে সিলাই যাচ্ছে।
আপনি কি আর দেন,
এটা উভা দে মাথাটা।
ওটা দেন। হ্যাঁ, দেন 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 দেন।
ওই রেডিমেড গুলা কিনে আনছো আর ডবল করে সিলানি যাচ্ছে।
দেখে নাও
এই তো হয়ে গেল। বাহ, ওই তো
বাহ, ভেরি গুড।
ওয়াও,
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, তাহলে আরেকটু দেন।
কি হয়েছে?
ও পাশটা তো কাটাই পড়বে।
এই শুনেন,
যা হোক, এর মিস্ত্রিটা তাও হয়ে গেল ভালো না,
আগর সিলাই তারপরে ভালো হয়।
হয়ে যাবে।
কাপড় যে কোথাও নিচে এর মনে হয় কাপড় বেশি নিচে 3.5
আর কাপড় কতখানি নিচে?
কি মোর 3.5 গজ কাপড়,
গজ ওইটানে।
3.5 গজে তো মেসকি।
মেসকি তো সারা গেছে লাগে।
মোর ওইটা তো 3.5 গজ কাপড়ে আছে।
কাপড়টা সমান আছে?
হ্যাঁ
সমান থাকলে দেন কাটে। শ্যামলী দিদি একটু হচ্ছে কাপড়টা একটু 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 টানো তো।
শ্যামলী দিদি একটু ই করেন তো দিদি।
হ্যাঁ ওকে। হুম হুম, এখন কাটো এটা।
কোনো কাঁদে নাকি বাসায়?
ও দেখছো তো
মা তো ওদিক চলে যাবে।
জাগো দিক নিজের জীবনে বাঁচে না ছোঁয়া পাওয়া।
আপনি ঢাকার কোথায় আছেন?
গাজীপুর
গাজীপুর। গাজীপুর কোথায় এটা? গাজীপুর তো অনেক রাস্তা, চৌরাস্তা আছে।
কোনে ওই চৌরাস্তার কাছে, ঠিক ঠিকানা নেই আমার, মানে ভেমিছিল নাই কোনে যাই তার ঠিক নেই। বাসাতে খুব পাল্টাই।
গার্মেন্টসে আগে থাকেন নাকি?
না, আমার জামাই করে
ও
গার্মেন্টস আয়রন ম্যান, আর আমি বাসায়।
ও,
শ্যামলী দিদি, এটা শয়তান।
হুম, 3 ইঞ্চি দেন।
শ্যামলী দিদি বলতেছে বলে টাকা নেন, জাগলানি তো
হুম, দেন, যোগ করে দেন।
হ্যাঁ,
পাজি আছে রে। মাথাটা কোনো করলে যে শরবত খাওয়া হয় নাই জান।
আর কাটিস মানে দাগটা কিন্তু দেখা হয়েছে।
আবার দিয়ে জামার বুকটা খুলে দেখে মাই, না তোর বুকখান খুলে দে।
দেন, হ্যাঁ হুম, এটা দেন। আর লাগবে না, শুধু উল্টায় দিলে হবে। হুম হুম হুম, একটু টানে নেন, কুচি দেন, কুচি দেন।
খাইয়া ভাত খায় খায়
কুচিতে লাগে বুকখানা
হ্যাঁ
এখানে
কি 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 মেসকি সিলাবে গে?
হ্যাঁ, কুচি দেন, কুচি দেন। হ্যাঁ,
প্রজাপতি
প্রজাপতি।
প্রজাপতি পজার মতো আজকে উড়ে যাবে ডিপজলের ঠে।
এই যে পট্টিটা দেন, পট্টিটা দেন। হ্যাঁ, পট্টিটা পট্টি দেওয়া দেন।
মাথাটাও কাটে দেন
হ্যাঁ, হাতা পরে। হ্যাঁ হ্যাঁ, দেন, ওইখানে দেন, এখানে দেন।
হচ্ছে তো গে।
হ্যাঁ,
এটা ডিপজলের মাইয়ার
নিচেই তো।
হুম, ফাঁকা রাখেন।
প্রজাপতি।
এই, আর ওইটা হাতাটা সরান।
লাঠি গেল কি গেল।
তাহলে এই হচ্ছে কি প্রজাপতি মেক্সি, তাই না?
কুচিটা দেখা হয়ে গেল একেবারে।
ওকে।